ওম শান্তি। 22শে ডিসেম্বর 2025 আমরা শুনছি বাবার অমৃত মহাবাক্য, আজকের বাণী। আজকের মহাবাক্যে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, বাবা যা, বাবা যেমন, তাকে যথার্থভাবে চিনে তাকে স্মরণ করো। এর জন্য নিজের বুদ্ধিকে প্রশস্ত করো। আজকের প্রশ্ন, বাবাকে দীননাথ বলা হয় কেন? দীননাথ, গরিবের নাথ, দীনদয়াল কেন বলা হয়? উত্তর, কেননা এই সময় যখন সমগ্র দুনিয়া গরিব অর্থাৎ দুঃখী হয়ে পড়েছে, তখনই বাবা এসেছেন সবাইকে দুঃখ থেকে মুক্তি দিতে। এছাড়া কাউকে দয়া করে বস্ত্রদান, অর্থদান এসব কোনো চমৎকারিত্ব বিষয় নয়। এসব দিয়ে কেউ বিত্তবান হতে পারে না। এমনও নয় যে আমি এইসব দুঃখী মানুষদেরকে অর্থ সাহায্য করলে আমাকে গরিবের বন্ধু বলা হবে। আমি গরিব অর্থাৎ পতিতদের, যাদের মধ্যে জ্ঞান নেই, তাদের জ্ঞান প্রদান করে পবিত্র করে তুলি। মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহসুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদের জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী সন্তানরা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই স্মরণের স্নেহসুমন, সুপ্রভাত ও নমস্কার। ধারণার জন্য মুখ্য সার 1 নম্বর, রূপ বসন্ত হয়ে সবসময় সুখদায়ী বল বলতে হবে, কারো দুঃখদায়ী হবে না। তো জ্ঞানের চিন্তনের মধ্যেই থাকতে হবে, মুখ থেকে যেন জ্ঞান রত্নই নির্গত হয়। নাম্বার 2, নির্মোহী হতে হবে, প্রত্যেকের সাথে ভালোবাসা রেখে কর্ম ব্যবহারে আসতে হবে, ক্রোধ করা চলবে না। তো অনাথদের সনাতে পরিণত করার দায়িত্ব পালন করতে হবে। তো বরদান, নিজের ফরিস্তা রূপের দ্বারা গতি সদ্গতির প্রসাদ বিতরণকারী মাস্টার গতি সদ্গতি দাতা ভব। তার অর্থ, বর্তমান সময়ে বিশ্বের অনেক আত্মারা পরিস্থিতির বশীভূত হয়ে চিৎকার করছে। তো কেউ জিনিসপত্রের অতিরিক্ত মূল্যবৃদ্ধির জন্য, কেউ ক্ষুধার কারণে, কেউ শরীরের রোগের কারণে, কেউ মনের অশান্তির কারণে, সকলের দৃষ্টি টাওয়ার অফ পিসের দিকে যাচ্ছে। তো সবাই তো সবাই দেখছে হাহাকারের পর জয় জয়কার হবে। তো এখন নিজের সাকারী ফরিস্তা রূপ দ্বারা বিশ্বের দুঃখ দূর করো। মাস্টার গতি সদ্গতিদাতা হয়ে ভক্তদের গতি আর সদ্গতির প্রসাদ বিতরণ করো। আজকের স্লোগান, মনকে এতটাই শক্তিশালী বানাইয়া নাও যে কোনো পরিস্থিতিতেই যেন মনকে দোলাচলে না নিয়ে আসতে পারে।